তো নবীজি বললেন, আমাকে একটু শোনাও জাহান্নাম সম্পর্কে। তখন জিবরিল আমিন বয়ান করেন, জাহান্নামের কথা বলেন। আর নবী আমার তাকাই থেকে শোনেন। জিবরিল বলেন, আল্লাহ পাক জাহান্নাম সৃষ্টি করার পরে জাহান্নামের ফেরেশতাদেরকে অর্ডার করছেন এক হাজার বছর জ্বালাও, এক হাজার বছর জ্বালাইয়া জ্বালায় জাহান্নামের আগুনের তাপ বাড়াও। আল্লাহ অর্ডার পাইয়া জাহান্নামের ফেরেশতারা এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাইছে। এক হাজার বছর জ্বালাই এমন তাপের আগুন, জাহান্নামের কালার ফ্রেশ লাল হয়ে গেল, লাল, একেবারে লাল। আল্লাহ আবার বলেন আর এক হাজার বছর জ্বালাও। এবারও ফেরেশতারা বলেন, আল্লাহ আর দ্বারা জ্বালানোর দরকার নাই, এক হাজার বছর জ্বালাইলাম, এমন তেজের আগুন হয়েছে, আপনার কোন নাফরমান, কোন সুদখোর, ঘুষখোর, বেপরদায় ঘোরাঘুরি নারীরা পর্যন্ত কোন নাফরমান সহ্য করতে পারবে না, এমন তেজের আগুন হয়ে গেল এক হাজার বছর জ্বালানোর কারণে। আল্লাহ পাক বলেন হবে না। কেন? আমি আল্লাহ বড় আদর করিয়া, মায়া করিয়া, মহব্বত করে আদম সন্তান বানাইলাম। আমি আল্লাহ আমিনা সুমাইয়া রহিমা খাদিজা বড় মহব্বত করে বানাইলাম। আমি আল্লাহ আব্দুল জব্বার আব্দুল সত্তার বড় মহব্বত করে বানাইলাম। এরা ছিল মিসকিন, আমি আল্লাহ টাকা পয়সা গাড়ি বাড়ি ধন দৌলতের মালিক বানিয়ে দিলাম। এরা হাঁটতে পারতো না, চলতে পারতো না, আমি আল্লাহ হাঁটা চলা শিখাই দিলাম। এ বান্দা কথা বলতে পারতো না, আমি আল্লাহ কথা বলার শক্তি দিয়া দিলাম। বান্দা আজকে দুনিয়া সব কিছু পাইয়া আমি আল্লাহকে একেবারে ভুলিয়ে গেল। বান্দা আজকে মন মতো জীবন চালায়, বান্দা আমি আল্লাহর গোলামি করে না, আমার আল্লাহর কদমে সিজদা দেয় না। আজকে বান্দা তার মন মতো জীবন চালায়। হে ফেরেশতারা শোনো, আগুন দিয়ে ওদের শাস্তি দিলে আমি আল্লাহর হবে না। আর এক হাজার বছর জাহান্নামের আগুন জ্বালাও, জ্বালাইয়া জ্বালাইয়া তার তাপ বাড়াও, আগুন দিয়ে ওদেরকে আমি আল্লাহ শাস্তি দেব। তারপরে ফেরেশতারা এক হাজার বছর জ্বালাইলেন। দুই হাজার বছর জ্বালানোর পরে ওই জাহান্নামের আগুনের এমন কালার ফেরে সাদা হয়ে গেল, কালার হয়ে গেল ফেরে সাদা। আল্লাহ আবার বললেন, ও ফেরেশতারা আর এক হাজার বছর জ্বালাও। এবারও ফেরেশতারা ডাক দিয়ে গেল, দুই হাজার বছর জ্বালানোর কারণে এমন তেজের আগুন হয়ে গেল, আপনার কোন বিনামাজি, কোন সুদখোর, আপনার কোন ঘুষখোর না ফারমান বান্দা বান্দি আর সহ্য করতে পারবে না, আর জ্বালানোর কোনো দরকার নাই। আল্লাহ ওই দিন ডাক দিয়ে বললেন, ফেরেশতারা শোন, বড় মায়া করিয়া মহব্বত করে বনি আদম বানাইলাম, আমি আল্লাহর কথা শুনে না, আমি আল্লাহর গোলামি করে না, মন মতো যা মনে চায় তা কইরা বেড়ায়। আগুন দিয়া শাস্তি দিলে হবে না, আর এক হাজার বছর জ্বালা জ্বালা ওদের শাস্তি দেব।
তিন হাজার বছর হয়ে গেল, জাহান্নামের আগুনের কালার অন্ধকার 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 হয়ে গেল। নবী আমার ডাক দিয়ে কয়, জিব্রাইল, এমন তেজের আগুনের কথা আমাকে শুনাইলে, জাহান্নামের মধ্যে কারা কারা জ্বলবে, কোন স্তর থাকবে কিনা? জিব্রাইল বললেন, বন্ধু একটা নয় দুইটা নয়, সাত স্তরে জাহান্নামীদেরকে, দুনিয়ার বেঈমানদেরকে আযাব দেওয়া হবে। নবীজি বললেন, কোন স্তরে কারা কারা জ্বলবে আমাকে শোনাও। তখন জিবরাইল আমিন কয়, জাহান্নামের একেবারে তলদেশে জ্বলবে মুনাফিকের দল। ইন্নাল মুনাফিকিনা ফি দারকিল আসফালি মিনান নার, যারা মুনাফিক, যাদের অন্তরের মধ্যে এক কথা, জবান দ্বারা মানুষকে ধোঁকা দেয়, ধোঁকা দেয়, জবানের প্রকাশ করে অন্য কথা, অন্তরের মধ্যে এক কথা, কিন্তু অন্তর আর জবান যার এক নয়, সে হলো মুনাফিক। এই মুনাফিকের গোষ্ঠী মক্কা মদিনায় অভাব ছিল না। নবীর পিছনে নামাজ পড়েছে, নবীর সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছে, রাতের আধারে নবীজির পিছনে সাহাবায়ে কেরামদের পিছনে ষড়যন্ত্র করেছে, বিপদে ফেলানোর জন্য চক্রান্ত করেছে। আব্দুল্লাহ ইবনে উবাই ছিল সবচাইতে বড় নাম করা মুনাফিক। মক্কা মদিনায় মুনাফিকের অভাব ছিল না। আজকে মক্কা মদিনায় মুনাফিক কেন? বাংলার জমিনে আনাচে কানাচে ওই রকম মুনাফিকের অভাব নাই। কথা কোন ঠিক কিনা? অন্তরে এক কথা, জবান প্রকাশ করো আর এক কথা। ইলেকশন আসলে ইলেকশন আসলে কাছে প্রার্থী এসে এসে ডাক দিয়া কয়, আপনাদের রাস্তা করে দেব, আপনাদের ব্রিজ করে দেব, আপনাদের স্কুল করে দেব। ইলেকশন চলে গেলে আর প্রার্থী ছায়াও দেখা যায় না। কথা কন ঠিক কিনা? সব মুনাফিকে ভরপুর। এই মুনাফিক গুলো থাকবে জাহান্নামে একেবারে তলদেশে। কোন স্তরে মুশরিকের দল, মুশরিকের দল যারা মাটি দেব দেবে সামনে সেজদা দেয়। কোন স্তরে মুশরিকের দল জাহান্নামের আগুনে জ্বলবে। কোন স্তরে ইহুদির দল, কোন স্তরে খ্রিস্টানদের দল। আলোচনা জিবরাইল আমিন করেন, নবী আমার তাকাই তাকাই শোনেন। জিবরাইল আলোচনা করতে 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 ছয় নাম্বার পর্যন্ত আলোচনা করলেন, কিন্তু সাত নাম্বার স্তরে কারা আগুনে জ্বলবে এবার জিবরাইল আমিন কোনো কথা বলেন না। নবী আমার ডাক দিয়ে বলেন, বন্ধু কথা বলো। জিবরাইল কথা বলে না। নবী আমার বলেন, কথা বলো, জাহান্নামের উপরের স্তরে কারা জ্বলবে? এবার জিবরাইল আমিন বলেন, বন্ধু কি বলবো, আপনার এতিম, আপনার মহব্বতের উম্মত গুলো তারা জাহান্নামের আগুনে জ্বলবে। যারা জীবনে নাফরমানি করেছে তওবা করার সুযোগ পায় নাই, নাফরমানি করার পরে তওবা করা ছাড়াই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আপনার এই সকল উম্মত জাহান্নামের আগুনের উপরের স্তরে জ্বলবে। শোনার সঙ্গে সঙ্গে নবী আমার ওই জায়গা চোখের থেকে পানিগুলো ছেড়ে দিলেন। নবী আবার ডাক দিয়া দাও, ও জিব্রাইল, কি আমাকে শুনাইলি?
আমার এতিম উম্মত, আমার মহব্বতের উম্মত জাহান্নামের আগুনে জ্বলবে, ওই জাহান্নামের আগুন বড় কঠিন, আমি নবী কেমন করে সহ্য করব? ওই জায়গায় জিবরাইলের সামনে নবী আমার কান্না শুরু করে দিলেন। উম্মতের চিন্তায় নবী আমার পেরেশান, কাঁদতে কাঁদতে নবী আমার ওই জায়গায় বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। নবী আমার বেহুশ, জিবরাইল আমিন সামনে আগাইয়া নবীর মাথাটা জমিন থেকে উঠাইয়া জিবরাইল আমিনের রানের উপর চড়াইয়া নিলেন। দীর্ঘ সময় পরে নবীর যখন হুঁশ ফিরিয়ে আসলো, নবী আবার জমিনে বসে ডাক দিয়া কয়, বন্ধু রে, কি আমাকে শুনাইলি? আমার এতিম উম্মত, আমার মহব্বতের উম্মত জাহান্নামের ওই ভয়ঙ্কর আগুনে জ্বলবে, আমি নবী কেমন করে সহ্য করব? ওই জায়গা থেকে নবী আমার কাঁদতে কাঁদতে সোজা বাড়ির উদ্দেশ্যে রওনা। নবী আমার বাড়িতে গিয়ে কামরার মধ্যে ঢুকিয়া দরজা বন্ধ করিয়া সিজদায় পড়ে নবী আমার কাঁদে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করে দাও, উম্মতকে মাফ করে দাও। নবী আমার সিজদায় পড়ে চোখের পানি ফেলায়। ওদিকে মসজিদে নববীতে যখন আজান হয়ে যায়, নবী আমার মুসল্লায় দাঁড়ায় নামাজটা শেষ করেন, আবার কামরার মধ্যে ঢুকে সিজদায় পড়ে উম্মত উম্মতি বলে কাঁদেন। আবার নামাজের সময় হয়ে যায়, নবী আমার মুসল্লায় দাঁড়াইয়া নামাজটা শেষ করেন, নবী আমার কামরার মধ্যে ঢুকে সিজদায় পড়ে কাঁদে, উম্মতি উম্মতি, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করে দাও, আর উম্মতকে মাফ করিয়ে দাও। একদিন দুই দিন করে করে তিন দিন পার হয়ে গেল, সাহাবা ইকরামদের সঙ্গে নবী আমার কোনো কথা নাই, বার্তা নাই। নবীর মেলামেশা সাহাবা ইকরামদের থেকে পুরো আলাদা হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সব চাইতে নবীকে বেশি মহব্বত করেন আর ভালোবাসেন। প্রত্যেক সাহাবী তিনি নিজেদের জানের চাইতে নবীকে মহব্বত করেন আর ভালোবাসেন, কিন্তু আবু বকর তার মধ্যে ব্যতিক্রম। এই আবু বকর চিল্লে চিল্লে কান্নাকাটি করতে করতে নবীর বাড়ির দিকে রওনা। আবু বকর চিল্লে কাঁদে, ডাক দিয়ে কয়, ও পয়গম্বর, আমি আবু বকর আপনাকে এক মিনিট পর্যন্ত না দেখে থাকতে পারি না, কিন্তু পয়গম্বর তিন দিন হয়ে গেল আমার সঙ্গে কেন কথা বলেন না? আমি আবু বকর এমন কি অন্যায় করেছি, আমাকে আপনি ক্ষমা করিয়ে দেন। ও পয়গম্বর, আপনি যদি আমার উপর বেজার হইয়া যান, এ দুনিয়ায় থেকে আমার কোনো লাভ নাই। আবু বকর পাগলের মতো দৌড়ায় দৌড়ায় নবীর দরজায় দাঁড়াইয়া ডাক দিয়া কয়, ও পয়গম্বর, আমি আপনার সাহাবী আবু বকর এসেছি, আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি আর ভালোবাসি। তিন দিন হয়ে গেল আমার সঙ্গে কেন কথা বলেন না? আমি আবু বকর এমন কি অন্যায় করে ফেলেছি, আপনার কাছে ক্ষমা চাই, মাফ করিয়া দেন। ও পয়গম্বর, দরজা খুলে একটু সান্ত্বনার বাণী শুনান, আমি আর সহ্য করতে পারি না, কি অন্যায় করলাম, আমার কলিজা টুকরো টুকরো হয়ে যাইতেছে আপনার বিরহ বেদনায়। ওই দিন আবু বকর নবীর দরজায় দাঁড়িয়ে এত কান্নাকাটি করলেন, কিন্তু নবীর দরজা বন্ধ, নবী দরজাই খোলে না। আবু বকর কান্নাকাটি করতে করতে উল্টা বাড়ির দিকে রওনা। ওই দিক দিকে দেখা গেল ওমর পাগলের মতো দৌড়ায়। ওমর চিল্লে দৌড়ে ডাক দিয়া কয়, পয়গম্বর, আমি ছাব্বিশ বছর বয়সে এসেছিলাম খোলা তরবারি লইয়া আপনার কল্যাণ নেওয়ার জন্য, কিন্তু চাঁদের মতো চেহারা দেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওই দিন থেকে আজ পর্যন্ত আমি ওমর আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি আর ভালোবাসি পয়গম্বর। এমনকি অন্যায় করে ফেললাম, যার কারণে আমার সঙ্গে আপনি কেন কথা বলেন না? আপনার বিরহ বেদনায় আমার কলিজা টুকরো টুকরো হইয়া যাইতেছে, একটু দরজা খুলিয়া সান্ত্বনার বাণী শুনান। ওই দিন ওমর এত কান্নাকাটি করলেন আমার নবীর দরজায়, আমার নবীর দরজা বন্ধ, নবী দরজা খোলে না। ওমর চিল্লে চিল্লে কেঁদে কেঁদে রওয়ানা। সালমান ফার্সি পাগলের মতো দৌড়ায়, ওসমান দৌড়ায়, সাহাবায়ে কেরাম এক একজন পাগলের মতো নবীর দরজায় এসে দাঁড়িয়ে যায়, দরজা বন্ধ, নবী দরজায় খোলে না। এরকম করতেছে সাহাবায়ে কেরাম পাগলের মতো ধুলা বালির মধ্যে গড়াগড়ি খায়। নারী পুরুষ কিশোর কিশোরী যুবক যুবতী সকলে এই ধুলা বালির মধ্যে গড়াগড়ি খায়। মনে হয় সাহাবায়ে কেরামদের সব হারিয়ে ফেলেছে। তারা চিৎকার করে কান্নাকাটি করার বলে, নবী যদি আমাদের উপর বেজার হয়ে যায়, দুনিয়ায় বেঁচে থেকে আমাদের কোনো লাভ হবে না। তাড়াতাড়ি চল ফাতেমার বাড়ি চল, দেখি ফাতেমাকে দিয়া নবীদের দরজা খোলা সম্ভব হয় কিনা। ফাতেমার বাড়ির উদ্দেশ্যে রওয়ানা। ফাতেমাকে বলার পরে ফাতেমা তাড়াতাড়ি বোরকা পরিধান করে বাবার বাড়ির উদ্দেশ্যে রওয়ানা। নবীর দরজায় দাঁড়াইয়া ফাতেমা ডাক দিয়ে দেয়, আমি আপনার কলিজার টুকরায় নয়নের মণি ফাতেমা এসেছে, ভিতরে ঢুকতে চাই, দরজা খুলিয়া দেন। ফাতেমার আওয়াজ পর পরে দরজা খোলার অর্ডার হয়ে গেল। এবার ফাতেমা ভিতরে ঢুকলেন, ভিতরে ঢুকে দেখতেছেন আমার নবীর চেহারা ফ্যাকাশে বর্ণ হয়ে গেল। নবীর চেহারা ফ্যাকাশে হয়ে গেল, নবীর চোখের দিকে শুধু পানি আর পানি আর পানি ঝরতেছে আর কান্নাকাটির আওয়াজ। বাবার চোখে পানি দেখলে কোনো মেয়েরা সহ্য করতে পারে না। আমাদের ছেলেদের চাইতে মেয়েরা বেশি আব্বাকে মহব্বত করে আর ভালোবাসে। কতক্ষণ ঠিক কিনা? ঠিক বললো ঠিক না, ঠিক না বললো ঠিক। মেয়েরা বেশি আব্বাকে মহব্বত করে পঁচানব্বই পার্সেন্ট। যখন ফাতেমা দেখলেন আব্বার চোখে পানি, ফাতেমা চোখেতে পানিগুলো ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, আব্বা আপনার মনে কিসের দুঃখ, কেন এত কান্নাকাটি আব্বা, চেহারা এমন কেন হয়ে গেল? আব্বা কান্না বন্ধ করে দাও। নবী আমার কান্না বন্ধ করে না। ফাতেমা কাঁদতেছে, আমার নবীও কাঁদতেছে। এমন ভাবে কান্না শুরু হয়ে গেল, মনে হয় আমার নবীর কলিজা বের হয়ে যাবে। ফাতেমা ডাক দিয়ে আব্বা আমি আর সহ্য করতে পারি না, একটু কান্না বন্ধ করে দেন। আব্বা কান্না বন্ধ করে দেন, আমি ফাতেমা আর পারি না সহ্য করতে। তারপর নবী আমার কান্না বন্ধ করে না। এক পর্যায়ে ফাতেমা ডাক দিয়ে আব্বা, বারবার নিষেধ করার পরও সান্ত্বনার বাণী শোনানোর পরও কেন কান্না বন্ধ করো না? আমি বুঝে ফেলেছি আপনার কেন এত কান্না। আপনার আব্বা আব্দুল্লাহকে আপনি জীবনে কোনোদিন দেখেন নাই, আজকে হঠাৎ করে আপনার বাবা আব্দুল্লাহর কথা আপনার স্মরণ হয়ে গেল। আব্বা, যার কারণে বাবার বড় মার মহব্বতের পাগল, যার কারণে বাবা বাবা।